এসেছি যেখানে আমরা শিক্ষারীদেরকে নিয়ে এসেছি এখানে বেসিক্যালি আমাদেরকে স্যান্ড কম্প্যাকশন সরি স্যান্ড পাইপ এর কাজ চলছে আমরা আজকে এই প্রজেক্টে মূলত এসেছি স্যান্ড স্যান পাইল দেখতে এবং স্যান পাইল সম্পর্কে বিস্তারিত দেখতে আমরা এই প্রজেক্টে এসেছি প্রথমে আমরা এখান থেকে দেখবো স্যান পাইল কি স্যান পাইল কিভাবে করা হয় স্যান পাইল কেন করা হয় স্যান পাইল করার সময় সতর্কতা কি আমরা এসব দেখবো তো প্রথমে বলি স্যান্ড পাইল কি স্যান্ড পাইল হচ্ছে অল্প সময়ে স্বল্প খরচে মাটিতে মোটা বালি বা স্যান্ড পাইপের মাধ্যমে প্রবেশ করিয়ে মাটির ঘনত্ব বৃদ্ধি করাতেই স্যান্ড পাইল বলে আর মাটির ঘনত্ব যত বৃদ্ধি পাবে লোড কেয়ারিং ক্যাপাসিটি ততই বৃদ্ধি পাবে স্যান্ড পাইল মূলত দুই ধরনের মাধ্যমে করা হয়ে থাকে নাম্বার ওয়ান হাইড্রোটরিস্টের মাধ্যমে নাম্বার টু নন হাইড্রোটোরিসের মাধ্যমে ভাইব্রোটরিসের মাধ্যমে যেটা আমরা স্যান পাইল করে থাকি এটার হচ্ছে মেজ বা গভীরতা অনেক বেশি যখন আমাদের আসে ঠিক তখনই আমরা ভাইব্রোটরিস এর মাধ্যমে করে থাকি এবং নন ভাইব্রোটরিস এর মাধ্যমে করা হয় যদি আমার গভীরতার স্যান্ড পাইল কম করা হয় আমরা যে কোটেটে এসেছি এইখানে মূলত নন ভাইব্রোটরিজ পাইলের পাইল স্যান্ডের মাধ্যমে করা হচ্ছে আর এই পাইলিং এর পাইলিং এর দায়া আট ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বিশ ফুট এখন বলি কিভাবে আমরা কিভাবে আমরা স্যান্ড পাইল করব। প্রথমে ডিজাইনকৃত অংশ বা ডিজাইনকৃত জায়গা অর্থাৎ যেখানে আমরা স্যান্ড পাইল করবো সেন্টার করে নিয়ে আমরা প্রায় দেড় থেকে দুই ফিট পর্যন্ত বক্ষ করে নেব বক্ষ করার পর আমরা ওইখানে প্রেসিং পাইপ প্রবেশ করাবো এরপর কেসিং পাইপের ভেতর দিয়ে আমরা আমার প্রবেশ করিয়ে কেসিং পাইপটাকে আমরা বিশ ফিট পর্যন্ত দাবাবো অর্থাৎ বিশ ফিট পর্যন্ত পর্যন্ত গভীরে নিয়ে যাবো এভাবে করে আমরা মাটি খনন করবো মাটি খনন করা শেষ হয়ে গেলে কেসিং পাইপের ভেতরে প্রথমে দেড় থেকে দুই ফিট আমরা মাটি দেবো মাটি দিয়ে হামার খামারের মাধ্যমে আমরা কন্ট্রাকশন করব এভাবে করে প্রথমে তিন ফিট কন্ট্রাকশন করা হয়ে গেলে কেসিং পাইপটা আমরা উইন্স মাধ্যমে তিন ফিট উঠাই নেব এরপরে পরবর্তীতে আবার আমরা দুই থেকে তিন ফিট মাটি ফেলিয়ে আমরা হামারের মাধ্যমে কম্প্যাকশন করবো এভাবে করে কন্টিনিউ আমরা মাটি স্যাম কম ফাইলিং করে থাকব এবং সর্বশেষ যখন ইস্কুরের মধ্যে যখন আমার সাত ফিট আট ফিট থেকে থাকবে তখন আমরা পেশেন্টারা একদমে উঠে ফেলে দিয়ে আমরা অর্থের মধ্যে স্যান প্রবেশ করবে আমার দিয়ে আমরা কন্ট্যাক্ট করবো এভাবে আমরা ফ্যান পাইল করে থাকি তো আজকে আমরা বিস্তারিত শিক্ষাগুলিকে দেখাব ধন্যবাদ